আমাদের বিপরীতে যারা প্রার্থী, তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের পারিবারিক ঐতিহ্য, তাদের পরিবারের ধর্মীয় চিন্তা চেতনা, সকল কিছু বিচার বিশ্লেষণ করে যদি দেখেন আমরা আপনাদের কাছে একটু যোগ্য। আমি কোন দল বুঝি না, কোনো মত বুঝি না, কোনো আদর্শ বুঝি না, সকলের কাছে আবেদন, দয়া করে একটু খেদমতে লাগান। আমরা আপনাদের কাজে লাগতে চাই, আমরা আপনাদের সেবা দিতে চাই। আমরা পাঁচ তারিখের পরে চাঁদাবাজি, সন্ত্রাসী, নৈরাজ্য সৃষ্টি কোথাও ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর একটি দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ। আমরা আগামী দিনেও যদি নির্বাচিত হতে পারি, কোন দলের, কোন মতের, কোন আদর্শের, কোন নৈতিকতার, কোন ধর্মের, এটা বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় একটাই, তিনি গুরুদাসপুর এবং বড়াই গ্রামের নাগরিক কিনা, ভোটার কিনা, জন্মসূত্রে তিনি এখানকার মানুষ কিনা, তাদেরকে আমার সেবা দেওয়ার নৈতিক দায়িত্ব। আমি তাদের সেবা দিব, আমি আপনাদের সেবা দিব। আমি দলীয় ক্ষমতার প্রভাবে প্রভাবিত হয়ে অন্য ধর্মাবলম্বী, অন্য মতের কোন মানুষের পুকুর দখলের বিরুদ্ধে আমি একটা প্রাচীর হয়ে দাঁড়াবো ইনশাল্লাহ। কেউ পুকুর দখল তো দূরের কথা, একটা মাছও, একটি মাছও কোনো পুকুর থেকে নিতে দেব না এবং আমার কোন নেতা কর্মী তো যাওয়ার প্রশ্নই আসে না ইনশাল্লাহ। যত সন্ত্রাসী, যত গর্জন, যত দেখে নিব, যত এই করব ওই করব, শুধু একবার বিজয় যদি হতে পারে, যদি একবার ইসলামী পক্ষের দলগুলো যদি ক্ষমতায় যেতে পারে, এই বাংলাদেশে সন্ত্রাস, নৈরাজ্য, চুরি ডাকাতি যারা করে তাদের কোন অস্তিত্ব আর এই বাংলাদেশে থাকবে না, আমি বলে দিচ্ছি। এরা আতঙ্কে ঘুমের মধ্যে চিৎকার করে উঠবে, বাংলাদেশ কি হতে যাচ্ছে। আমি সর্বশেষ কথা আরেকটা, গরু চাষিরা, গরু যারা পালে তারা চোরের কারণে গরু ঠিকভাবে পালতে পারে না। সেলো মেশিন, কৃষকরা সেলো মেশিন, পুকুরে সেলো মেশিন ঠিকভাবে রাখতে পারেন না। আমি বলেছি আমার নির্বাচিত এরিয়ার মধ্যে গুরুত্বপূর্ণ জায়গায় গোপনীয় সিসি ক্যামেরার মাধ্যমে চব্বিশ ঘন্টা কে যাচ্ছে, কে আসতেছে, কোন গাড়ি যাচ্ছে, কোন গাড়ি বের হচ্ছে, সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে সমস্ত কিছু আইডেন্টিফাইয়ের মাধ্যমে এই চুরিকে বন্ধ করবো, করবোই করবো ইনশাল্লাহ।